তামিম বলেছিলেন বোর্ডে আসলে আর খেলবেন না ক্রিকেট। তবে এখন তো তামিম বোর্ডেও নেই, নির্বাচন থেকেও সরে দাঁড়িয়েছেন। নির্বাচনও হয়ে গেছে, সব কিছু এখন শান্ত। ক্রিকেট বর্জন করার ডাকও এসেছে 48 ক্লাবের পক্ষ থেকে। তবে ঘটনা খোলাসা করলেন ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান। গুঞ্জন উড়িয়ে মিজানুর রহমান বলেন, ডিসেম্বরে বিপিএল না হয়ে আরও কয়েক মাস পরে হলে এবারের আসরে অংশগ্রহণ না করার কোনো কারণ দেখছেন না তিনি। যদিও বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী ডিসেম্বরেই আয়োজিত হবে ঘরোয়া এই ফ্র্যাঞ্চাইজি লিগটির 12তম আসর। ক্রিকবাজকে দেয়া এক সাক্ষাৎকারে বরিশাল কর্ণধার মিজানুর রহমান বলেন, আমি বলিনি আমরা বিপিএল খেলব না, যদি সময়টা বদলায় তাহলে অবশ্যই খেলব, কারণ আমরা সবসময় ক্রিকেটের সঙ্গেই ছিলাম, বাইরে না। আমি যা বলেছি তা হলো এই অল্প সময়ের মধ্যে আমাদের মতো একটি দলের জন্য খেলাটা কঠিন হবে, তাই আমরা চেয়েছিলাম সময় কিছুটা বাড়াতে। সবাই আমাকে ফোন করেছে, আমি বিসিবিকেও বলেছি যে সময়টা খুব কম, আর এতে আমাদের মতো দলের জন্য প্রস্তুতি নেওয়া প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। এমন দাবির পেছনেও কারণ ব্যাখ্যা করেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফ্র্যাঞ্চাইজির মালিক। একই সঙ্গে বলেন, ফরচুন বরিশালকে ছাড়া বিপিএল আয়োজন করাটাও ঠিক হবে না তার অভিমত। দলে খেলোয়াড় থাকলেও আমাদের তো ফান্ড জোগাড় করতে হয়, যেসব উপকরণ দরকার সেগুলো কিনতে হয়, খেলোয়াড়দের নিয়ে আসতে হয়। এই 1 থেকে 1.5 মাসের মধ্যে এমনকি যদি 24 ঘন্টা কাজ করি তাও করা সম্ভব না। আমি অন্য একটা সময় চেয়েছি, দেখি বিসিবি কি বলে। আমি মনে করি না কোনো ভালো দল এত কম সময়ের মধ্যে খেলতে চাইবে। চাইলে রংপুরকে জিজ্ঞাসা করুন। আমার ধারণা যেসব দলের অভিজ্ঞতা কম তারাই খেলতে রাজি হবে। শুধুমাত্র করতেই হবে বলে বিপিএল করা আমি সঠিক মনে করি না। আর ফরচুন বরিশাল ছাড়া বিপিএল করাটাও ঠিক হবে না বলে মনে করিয়ে দেন মিজানুর রহমান। বলেন, ফরচুন বরিশালের অংশগ্রহণ ছাড়াও আলোচনায় আছে তামিম ইকবালের বিপিএল অংশগ্রহণ। কিছুদিন আগে বিসিবি সভাপতি হতে চেয়ে খেলা থেকে দূরে থাকার ঘোষণাও দিয়েছিলেন তামিম। বিসিবি নির্বাচনের পর দেশের বৃহৎ সংখ্যক ক্লাব নিয়ে ক্রিকেটের বর্জনের ঘোষণাও দেন সাবেক এই ওপেনার। যদিও মিজানুর রহমানের দাবি, ফরচুন বরিশাল বিপিএল খেললে তামিমও খেলবেন সেই দলের হয়ে। মিজানুর বলেন, আমি মনে করি না তামিম বিপিএলে খেলবেন না। সম্ভবত সাধারণ খেলা বয়কটের কথা বলেছিলেন। যদি বিপিএল হয় আমি তাকে অনুরোধ করব খেলতে। আমার মনে হয় বরিশাল খেললে সেও খেলবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেটের পাশাপাশি একটা ভেন্যু বাড়িয়ে 5 দল নিয়ে এবার বিপিএল আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি। আর টুর্নামেন্ট মাঠে গড়ানোর কথা এবছরের ডিসেম্বরের শেষ দিকে। সব মিলিয়ে টালমাটাল একটা পরিস্থিতি। আয়োজন দ্রুত হবে, সময় কম, তাই তো বিপিএল ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত আইএমজি গ্রুপও না করে দিয়েছে। বিসিবি তবুও বিপিএল করতে রাজি এবং নাছোড়বান্দা। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত ফরচুন বরিশাল বিপিএলে থাকে কিনা বা পরিবর্তিত সূচি অনুযায়ী বিপিএল হয় কিনা।